কেওয়া কাঠালে ভরা পুরা বাগান। সুন্দরবনের ভিতরে প্রবেশ করে যখন কেওয়া বাগানে গেলাম, গিয়ে দেখি শুধু ফল আর ফল। আমরা যতজন ছিলাম সবাই কিন্তু আশ্চর্য হয়ে গেলাম এবছরের ফল দেখে। এত পরিমাণ ফল হইছে যা কোনো বছর হয়নি। এই সুন্দরবনে এই কেওয়া গাছের বাগানের ভিতরে যতগুলি গাছ আছে ততগুলি গাছেই কিন্তু বন্ধুরা কাঁঠাল আর কাঁঠাল। কিছু কাঁঠাল দেখা যায় জমজ হইছে। জমজ বলতে এক বোটায় দুটা কাঁঠাল। দেখে কিন্তু আসলেই সবাই অবাক হয়ে গেলাম। তো বন্ধুরা, সবার কাছে একটা অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পুরানো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ সব সময় পাশে থাকার জন্য। তো বন্ধুরা, এই যে বাগানটা দেখতে পারছেন, বিশাল বড় একটি বাগান। এই বাগান কিন্তু সুন্দরবনের ভিতরে খালের পাশে, যেখানে জোয়ারের পানি ওঠে, নদীর কেদামাটিতে ভরা, সেখানেই কিন্তু এই গাছগুলি। আর এই গাছগুলি কিন্তু কেদামাটিতে সবচেয়ে ভালো হয়। আর যখন জোয়ারের পানি আসে তখন কিন্তু এই গাছের গোড়ায় পানি চলে আসে। আর এই লবণাক্ত পানিই কিন্তু এই গাছে সবচেয়ে ভালো পছন্দ করে। তো বন্ধুরা, এবছর যতগুলো ফল গাছে ধরেছে, এরকমের ফল কোনো বছর এই গাছে হয় নাই। এই গাছে এবছর কার্তিক মাসেই ফল বেরিয়ে আসছে। 7 থেকে 8 মাস ফল এই গাছে ধরবে। জ্যৈষ্ঠী মাসের প্রথম দিকেই এই কাঁঠালগুলি পাকা শুরু হইবে। তো বন্ধুরা, এই ফল পাকার পরে এই ফল থেকে কিন্তু দারুণ ঘেরান বের হয়, মনে হয় যেন মধুর ঘেরান। এত সুন্দর ঘেরান বের হয়। সুন্দরবনে যে পশুরা থাকে ওরা কিন্তু ছুটে আসে এই ফল খাওয়ার জন্য। কিন্তু সব পশুরা এই ফল খেতে পারে না। তার কারণ হইছে একটাই, এই ফলের গায়ে কাটা, এই গাছে কাটা। এই কাটার জন্য কিন্তু ওরা ফলগুলি খেতে পারে না। বিশেষ করে সুন্দরবনে যারা কাজকর্ম করে, বাওয়ালিরা থাকে, তারা কিন্তু এই ফলগুলি পাকার পরে খুব স্বাচ্ছন্দ্যে খায়। কারণ এত সুন্দর ঘেরান, খেতে কিন্তু খুবই সুস্বাদু, মজাদার এবং টেস্টি লাগে। আর এই যে জোড়া কাঁঠালগুলি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলি কিন্তু জমজ কাঁঠাল। আর এই জমজ কাঁঠাল পাকার পরে নিশ্চয়ই একটা ভালো লাগবে। তো এই ফল যখন পাকবে তখনও কিন্তু আমি ভিডিও করে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব।
এত পরিমাণ ফল যদি পাকা ভিডিও আপনাদের না দেখাই তো আপনারা বুঝবেন কি বন্ধুরা। যারা দূর দূরান্তে আসেন, সুন্দরবনে আসতে চেয়েও সুন্দরবনে আসতে পারেন না, তাদের জন্য কিন্তু এইসব ভিডিও সবসময় আপলোড করে থাকি। কারণ দেখার স্বাদ থাকলেও দেখতে পারেন না, সুন্দরবনে কর্মের কারণে আসতে পারেন না। আর সুন্দরবনে আসলেও সুন্দরবনের এই যে কেওয়া গাছের বাগান, এই বাগান তো আর সবাই খুঁজে পাবে না। এই বাগান তো সুন্দরবনের ভিতরে অ্যাভেলেবেল নয়, বিশেষ কোনো জায়গা জুড়ে এই বাগানগুলি। এই বাগানগুলি একদম সুন্দরবনের গভীরে, খালের পাশে, বিলের পাশে হয়ে থাকে। অ্যাভেলেবেল কিন্তু খুঁজলেই এই বাগানগুলি পাওয়া যায় না। তো বন্ধুরা, এত সুন্দর ফলের ভিডিও, এত সুন্দর গাছ দেখে, সুন্দরবনের ভিতরের ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে নিশ্চয়ই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবসময় পাশেই থাকবেন। এই যে ফলগুলি দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফলগুলি কিন্তু এখনও কাঁচা এবং ছোট ছোট, কিছুদিন হয়েছে মাত্র বের হয়েছে। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।